বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গাজীপুর মা মৎস্য আড়ত থেকে সোহাগ ভাইয়ের, আমাদের প্রফেসর সোহাগ ভাই, তার এই বিভিন্ন সামুদ্রিক মাছের কালেকশন, বঙ্গোপসাগর থেকে পাখি মাছ আছে, আর সর্বোচ্চ ওজন আছে আজকের জন্য একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি, চল্লিশ কেজি। টুনা মাছ আছে, কাতল মাছ আছে, আইড় মাছ আছে, সামুদ্রিক আপনার বাইম মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে, তবলা মাছ আছে। আমরা এই এই মাছ বিভিন্ন জেলা থেকে, যে মাছ যে জায়গার জন্য বিখ্যাত, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকম মাছের কালেকশন নিয়ে আসছি আমাদের এই জামাই মেলার জন্য। তা আমরা চাই আমাদের এই আকর্ষণ মাছ আমাদের উৎসাহ করার জন্য জামাইরা দলে দলে আসা আমাদের মাছ কেনাকাটা করুক, আমরাও আনন্দিত পাই, ওনারাও আনন্দিত পাক। ধন্যবাদ সবাইকে। এই পাখি মাছটা আমরা এক হাজার টাকা কেজি কিন্তু বিক্রি করতেছি। একশো কেজি ওজন পাখি মাছ এক লক্ষ টাকা বিক্রি হচ্ছে অলরেডি। তারপরে যদি কেউ কোনো ক্রেতা যদি কোনো ক্রেতা নিতে চায় দুই কেজি, এক কেজি, পাঁচ কেজি, তাদের জন্য আমাদের মেলা সোহাগ ভাইয়ের বিশেষ আকর্ষণ, মানে লস দিয়ে হইলেও উনি দুই কেজি বিক্রি করবে। মাছ কেটে দেওয়ার জন্য সুব্যবস্থা রাখছে আমাদের মাননীয় সোহাগ ভাই, আমার বন্ধু মানুষ, গাজীপুর চৌরাস্তা বিশিষ্ট আড়তদার, মা মৎস্য আড়তদার, ওনার প্রফেসর সোহাগ ভাই। সোহাগ ভাই ধন্যবাদ ভাই।